আপনি কি কখনো ভেবে দেখেছেন ঘরের ভিতরে লাইট বন্ধ করার পর এই আলো কোথায় অদৃশ্য হয়ে যায়? এই আলো কিভাবে নষ্ট হয় বা কিভাবে চলে যায়? ঘরের ভিতরের লাইট বন্ধ করার পর এই আলো অদৃশ্য হয়ে যায় বা নিঃশেষ হয়ে যায় বা কোথাও চলে যায়, এটি আমরা বোঝার জন্য একটু খেয়াল রাখবো যে শক্তির নিত্যতা সূত্রের দিকে একটু খেয়াল করব। শক্তির নিত্যতা সূত্রটি ছিল শক্তির ধ্বংস বা সৃষ্টি নেই, শক্তি কেবল এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয় এবং এই পৃথিবীতে মোট শক্তি যা আছে তাই থাকবে। এটি হচ্ছে শক্তির নিত্যতা সূত্র। শক্তির নিত্যতা সূত্র বা সংরক্ষণশীলতা সূত্র থেকে আমরা যেহেতু দেখতে পারলাম যে শক্তির ধ্বংস নেই, সুতরাং এই আলোক শক্তি কোথায় চলে গেল অথবা কিভাবে ধ্বংস হয়ে গেল এই বিষয়টি আমরা দেখব। আসলে আলোক শক্তি ধ্বংস হয় না, কারণ আমরা শক্তির নিত্যতা সূত্র থেকে ইতিমধ্যে জানতে পারলাম যে আলোক শক্তি বা যে কোনো শক্তির কোনো ধ্বংস বা সৃষ্টি নেই। সুতরাং এই আলোক শক্তিটি লাইট বন্ধ করার পর, যেহেতু লাইট বন্ধ করার পর আর অন্য কোনো ধরনের আলো তৈরি হচ্ছে না, সেজন্য এই তৈরিকৃত আলোটি বারবার দেয়ালের ভিতরে প্রতিফলিত হতে থাকবে এবং আলো যেহেতু ফোটনের কণা, এই জন্য এটি বারবার এই বস্তু এবং দেয়ালের মধ্যে বারবার প্রতিফলিত হতে থাকবে এবং লাফিয়ে চলতে থাকবে এবং চলতে চলতে এই দেয়াল কর্তৃক এবং বস্তু কর্তৃক, ঘরের ভিতরে যে দেয়াল এবং বস্তু আছে, এই বস্তু এবং দেয়াল কর্তৃক এই আলোগুলো শোষিত হবে। যখন এই আলোটি শোষিত হয়ে যাবে তখন আমরা ঘরটিকে আর আলোকিত দেখব না। সুতরাং দেখা যাচ্ছে যে এই আলোক শক্তি যেহেতু বস্তু এবং ঘরের দেয়াল কর্তৃক শোষিত হয়ে গেল, সুতরাং এটি কোন শক্তিতে রূপান্তরিত হলো? এটি মূলত তাপ শক্তিতে রূপান্তরিত হয়েছে, অর্থাৎ এই সামান্য আলোটি সামান্য তাপ শক্তিতে রূপান্তরিত হয়েছে। যদিও ঘরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেয়েছে, সেটি খুবই সামান্য এবং যা মাপা যায় না, খুবই অল্প পরিমাণ তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন পরবর্তী এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।